নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাতে চলেছি পায়রাডাঙ্গার মিঠু সরকারের সুন্দর সূর্যমুখী ফুলের বাগান। গ্রীষ্মকালে খুব একটা বেশি ফুল দেখা যায় না, তো যে কটাই দেখা যায় জিনিয়া, দোপাটি, সূর্যমুখী, বেলি, সুই, টগর, এগুলো নিয়েই মানুষ সুন্দর করে তার স্বাদটাকে সাজায়। তো ঠিক সেই রকম সাজিয়েছে মিঠু তার বাগানটা। এখানে রয়েছে শীতেরও ফুল। আমি চলে এসেছি যথারীতি, দেখো ফুল বাগানে ঘুরে ঘুরে বাগানটা পরিদর্শন করব, ফুলগুলো দেখব, অনুভব করব আর তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, এ ফুলের বীজ ও তেল করবে বলে দিল যে দিদি যতটুকু হোক আমি তেল করব, তো করো। ওর দেখে আমিও কিছু শিখলাম। তবে আজকের এই ফুলের পরিচর্যা সম্বন্ধে ও যেটা বললো কিছুই না, সম্পূর্ণ জৈব পাতা পচা, এই যে সবজির খোসা ভেজানো জলটা আর খোল ভেজানো জল এই সপ্তাহে একবার করে দেয়, ব্যাস আর কিছু না। তবে জলটা বেশি লাগে, বারবার করে জল দিতে হয়, এটাই ও বলল। মিঠু খুব সুন্দরভাবে এই তার বাগানের বর্ণনা দিয়েছে, এত সুন্দরভাবে ও বাগানটা সাজিয়েছে, ভীষণই ভালো লাগছে। বললো চন্দ্রমল্লিকা তো চলে গেল, বাগানটা ফাঁকা হয়ে গেল, তার জন্যই মনে করলাম কি করে ফাঁকা বাগানটা ভরাট করা যায়, তাই আমি সূর্যমুখী চাষ করে ফেললাম দিদি। তবে খুব ভালো করেছো। আর সূর্যমুখী ফুলের চাষ সাধারণত ছাদ বাগানে হয় না, মাঠে হয়। তো করলে কি করবে? বললো আমি তেল করব। তো যাই হোক, শখ করে দুটোই হলো, দেখতেও সুন্দর লাগছে, আবার বীজগুলো থেকে সানফ্লাওয়ার অয়েল হয়ে যাবে, ওরও শখ পূরণ হলো, ভীষণই ভালো। তবে এই বাগানে আরও কিছু আছে, তোমাদের পরবর্তীতে দেখাবো। সব রকম সবজি, বিট গাজর, পালং শাক, পটল, শাক, লেবু, পেয়ারা, সবেদা, আখ, তারপরে কুমড়ো, সূর্য কুমড়ো, চাল কুমড়ো, সব রকম সবজিও করেছে। তবে শখের বশে করেছে, দুটো বাচ্চাকে সামলিয়েও যে বাগান করা যায় সেটা মিঠু প্রমাণ করে দিয়েছে, এবং সম্পূর্ণ জৈবভাবে করে বলেই অত সুন্দর। কারণ রাসায়নিকভাবে বিশেষ করে বেশিরভাগই তেমন ফলপ্রদ হয় না, তো সম্পূর্ণ জৈবভাবে ও করেছে। আর যেহেতু একাই থাকে, ওর হাজব্যান্ড বাইরে থাকে, তো সম্পূর্ণটাকে ওকেই দেখাশোনা করতে হয়। ও নিজের মতন করে বাগান করেছে। দর্শক বন্ধু, এবছর যেহেতু সূর্যমুখীটা ও দেখিয়ে দিল, তো এই যে গাছ ছাদ বাগানের টিপস নিয়ে আরও অনেক অনেক গাছ বন্ধু সাহস পেয়ে যায়। একজনের দেখে কিন্তু আরেকজনের মনে একটা আশা জেগে যায়, না আমিও সামনেবার করব। তো এইভাবেই তোমাদেরকে আজ মিঠুর বাগানটা দেখালাম। মিঠুর সঙ্গে একান্তভাবে আলাপ আলোচনা করা হলো। আমি প্রশ্ন করেছিলাম তোমাকে যে তুমি কিভাবে সামলাও, বললো ভালোবেসে করি দিদি, তবে যখন আমি সময় পাই তখনই আসি, সব সময় আসা হয় না। একান্ত আমাদের এখন প্রচণ্ড গ্রীষ্মকাল, এখন মোটামুটি 3-4 বার করে জল দিতে হয়। আসছি বাচ্চাটাকে সামলিয়ে সামলিয়ে, বাচ্চা যখন স্কুলে চলে যায় তখন আসি, আবার যখন কাজকর্ম হয়ে যায় তখনও আসি। এক কথায় গাছ করতে গেলে সম্পূর্ণ ভালোবেসে নিষ্ঠা ভরে করতে হবে, নিশ্চয়ই ভালো হবে, হবে না কেন? তবে মিঠুর বাগানে যে সিকিমালটা, তারপরে পেয়ারা অসাধারণ, কারণ ও নিজের মতন করে খাবারটা দেয়। আর ফলের যেটা ও পরিচর্যা বললো যে বছরে দুবার ফলের গাছে খাবার দিলেই যথেষ্ট, সেটা শিংকুচি, হাড় গুঁড়ো, খোল গুঁড়ো এগুলো দিয়ে মিক্সড করে একটা সার দিয়ে ও দেয়, সেটাই ঠিক মতন দেয় বলে যথা ক্রমে ওদের ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। সত্যি দেখে অবাক লাগে। অনেকে অনেক কিছু করে কিন্তু তাও কিন্তু ফুল ফল হয় না, কিন্তু সম্পূর্ণ জৈবভাবে ছাদ করে মিঠু, তার সুন্দর এই যে ফল ধারণ ক্ষমতা বাড়ানো। আবার এমনও বললো যদি দিদি কারোর ফল আসছে না মনে করো, তাহলে সেখানেও একটা ট্রিটমেন্টও বলে দিল যে এটা মোটামুটি লাল পটাশ একটু 1 চামচ যদি দিয়ে সাদা জল দেওয়া হয় তাহলেও কিন্তু ফুল আসবে। তাহলে একটা বাগানি যতটা সে জানে ততটাই সে যখন আরেকজনকে বলে, এইভাবে একটা বাগানি থেকে আর একটা বাগানি এর জন্ম হয়ে যায় এবং একটা বাগানি থেকে আরও আরও অনেক অনেক বাগানির বিস্তার লাভ করে। এইভাবেই আমরা সত্যি সকলে মিলেমিশে বাগান করব, এটাই ভালো লাগছে। মিঠু শুধু কি শাকসবজি, তার সঙ্গে মাশরুমও চাষ করেছে। সত্যি মাশরুম চাষ, এই সূর্যমুখী চাষ একদম অভিনব, এগুলো কিন্তু কোনো মহিলারাই করে না, মিঠু করেছে। এর আগে আমার এক বোন সুদেষ্ণাও চন্দ্রমল্লিকা করে দেখিয়ে দিয়েছে, না মহিলারাও পারে। এত চন্দ্রমল্লিকা ও ধরিয়েছে, অনেকে অনেক কিছু করে কিন্তু চন্দ্রমল্লিকার অনেক ফুল আনায়, কিন্তু ও এমন কিছু দেয়নি, সম্পূর্ণ নিজে তৈরি একটা জৈব খাবার প্রয়োগ করে ওর প্রচুর ফুল আনিয়েছে। সত্যি দর্শক বন্ধু, এইসব বন্ধু গাছ বন্ধু বাগানিদেরকেই Hobby Of Sulekha-র তরফ থেকে পুরস্কৃত করা হবে। দেখো চলে এসেছি, মাশরুম চাষ কীভাবে করতে হয় না করতে হয় ও সব বর্ণনা দিয়ে দিয়েছে। প্রথমে বিচুলিটাকে সিদ্ধ করে ঠান্ডা করে তারপরে প্যাকেটে দিয়ে তার মধ্যে বীজটা দেয় এবং প্যাকেটটাকে ফুটো করে দেয়, ব্যাস হয়ে গেল। ওখান থেকে সব মাশরুম বেরোবে, আর বেরোনোর পর সেটা কেটে রান্না করে খাওয়াবে। অনেকে ভাবে যে মাশরুম হয়তো বীজ, কিন্তু অ্যাকচুয়ালি বীজ টা নিজের মতন করে খাওয়া যায়, কারণ এটা হাই প্রোটিন জাতীয় খাবার। আর ব্যাঙের ছাতা তো অনেকে ভাবে যে হয়তো সত্যিকারের ব্যাঙের ছাতার কোনো সঙ্গে যোগাযোগ আছে, অ্যাকচুয়ালি তা না, ওটা হাই প্রোটিন জাতীয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Hobby Of Sulekha Vlog মানেই নতুনত্ব কিছু, সে গাছ হোক, গল্প হোক, আত্মজীবনী হোক বা আরও অন্যান্য বিষয়ক, এটা আমি সুলেখা তোমাদের তুলে ধরছি। তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে নেবে।